আসসালামু আলাইকুম, আপনারা সবাই কি ভালো আছেন? আপনাদের সামনে আমি আবারও একটি সহজ সরল রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি দেখাবো কি করে অল্প মশলা দিয়ে আপনারা গরু মাংস রান্না করবেন। তো এখানে আমি গরু মাংসগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি গরু মাংসগুলো মাখাবো। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি কিছু পরিমাণে, 3-4টা মরিচ দিয়ে দিয়েছি, তারপরে আমি তেজপাতা দিয়ে দিলাম, তারপরে রসুন বাটা, পেঁয়াজ বাটা আর হলো আদা বাটা পেস্ট করে আমি একসাথে পেস্ট করে নিয়েছি। তারপরে এখন এগুলো দিয়ে আমি মাখিয়ে নিব। এখন শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো, তারপরে আমি দিয়ে দিব। আমি আপনাদেরকে আরেকটা মশলার নাম বলি। এই মশলাটা আমি ঘরোয়াভাবে বানাই, সব রকমের মানে গরম মশলা দিয়ে এটা গুঁড়া করা, প্রায় 30 রকমের গরম মশলা দিয়ে আমি এটা গুঁড়া করে নিয়েছি। এই মশলাটা দিলে স্বাদটা অনেক দ্বিগুণ বাড়ে এবং অন্য কোনো মশলা লাগে না। এখন আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে সুন্দর করে মাখাবো। মাংসটা যত মাখাবেন ততই কিন্তু মাংসের ভিতরে মশলাগুলো ঢুকবে এবং মাংসটা অনেক স্বাদ লাগবে। তো এখন আমি একটু পানি দিয়ে দিলাম। তো এই যে দেখেন কত সুন্দর লাগতেছে মাখানোর পরে। এখন আমি ফ্রাই প্যানে বসাই দিব। তারপরে আমি একটু ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে এই যে মশলাগুলো 5 মিনিট ঢেকে দিব। তারপরে এই যে আমি একটু নাড়াচাড়া নিয়ে নিলাম। 5 মিনিট পরে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। দেখেন কত সুন্দর একটা কালার আসতেছে। এখন আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে আরেকটু ভালোভাবে নাড়িয়ে নিব। নেড়ে তারপর আমি আরও 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পরে আবার আমি আসলাম। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে। এখন আমি নাড়াচাড়া দিয়ে নিতেছি। ভালো করে নেড়ে নিতে হবে। এখন আমি টকবগা পানি আমি আগে থেকে গরম করে রেখেছিলাম, এই পানিটা এখন আমি ঝোলের পানি হিসেবে দিয়ে দিব, যাতে তরকারিটা আরও তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এই যে এখন আমি ফুটন্ত পানি দিয়ে দিতেছি। বুঝতেই তো পারতেছেন যে এটা ফুটন্ত পানি। এখন আমি ঢেকে 10 মিনিট রান্না করে নিব। এই যে দেখেন 10 মিনিট পরে আমি আরেকটু নাড়াচাড়া করে নিলাম। তো এখন আমি আরেকটু গরম মশলার গুঁড়া দিয়ে দিব, দিয়ে ঢেকে দিব।
দেখেন এখন আমার রান্না শেষ, এখন আমি মানে ভাতের সাথে খাবো আর কি। এই তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছিল, পুরো ইয়াম্মি, খেতেও যেরকম মজা ছিল দেখতেও কালারটা অনেক সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। আপনারা কিন্তু রান্না করে বা একবার ট্রাই করে দেখবেন, আর লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটার পাশে থাকবেন, যাতে আরও অনেক সুন্দর সুন্দর রান্না রেসিপি আপনারা দেখতে পারেন, আপনাদের কাছে যাতে তাড়াতাড়ি নোটিফিকেশন চলে যায়। তো আসসালামু আলাইকুম, আমি বিউটি কিচেন হোম থেকে বলতেছিলাম। আমি আজকে আপনাদেরকে অনেক সুন্দর একটা রান্না দেখাইছি, পারলে আপনারা এটা ঘরে রান্না করে দেখেন। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।